রাধে রাধে। কালকে গোপালকে পঞ্চামৃত দিয়ে স্নান করিয়েছি, জন্মাষ্টমী ছিল বলে। দেখো পুরো গোপালকে কত সুন্দর লাগছে। তারপরে নতুন জামা কাপড় পরিয়ে গোপালকে মাখন মিশ্রি দিয়ে, হাতে সুন্দর একটা বাঁশি দিয়ে, তারপরে হাতের উপরে একটা লাড্ডু দিয়ে গোপালকে সুন্দর একটা ঘর বানিয়েছিলাম আমরা। সেই ঘরের ভিতরে গোপালকে বসেছি। বসানোর পরে গোপালকে না এত দারুণ লাগছে, সত্যি মনে হচ্ছে যে একদম জ্যান্ত। তারপরে আরও আমার কাছে ছোট গোপাল আছে, সেগুলোকেও গোপালগুলোকে সাজিয়েছি ভালো করে। আর গোপালকে উপহার দিয়েছি জন্মদিনের নতুন পিতলের থালা বাসন। তা এই থালা বাসনের ভিতরেই আমি গোপালকে একটু ভোগ লাগিয়েছি। আর দেখো এখানে মাখন আর পঞ্চামৃত জল দিয়ে গোপালকে দুপুরবেলার ভোগ লাগিয়েছি। গোপাল মাখন খুব পছন্দ করে, তাই দিয়েছি। আর দেখো এখানে পান পাতা দিয়ে গোপালের ভগবান বাসুদেবের জন্য আমি এখানে ঘট পেতেছি। জন্মাষ্টমী বলে কথা, এটা বিকালের পুজোর সমস্ত উপকরণ আমি এখানে সাজিয়ে দিয়েছি ভগবানকে। আর এখানে কালকে দশটা সাড়ে দশটা পর্যন্ত অষ্টমী ছিল, তার জন্য এখানে আমি একটু রাত্রি করে পুজোটা করেছি। দেখো গোপালকে কেমন লাগছে, আম তো ভালোই লাগছে দেখতে। আর এখানে পঞ্চ পঞ্চপ্রদীপ দিয়ে গোপালকে আমি আরতি করেছি। আর তারপরে ধুনো দিয়ে আরতি করেছি। এখানে গোপালকে রাত্রিবেলা খুবই সুন্দর লাগছে দেখো। আর পুরো আমার সিংহাসন, দুটো সিংহাসন হয়ে গেছে, তার মধ্য দিয়ে আমার গোপালের সিংহাসন আমরা নিজে হাতে বানিয়েছি, তার জন্য আমাকে আরও ভালো লাগছে। তারপরে এখানে আমি পাঁচ রকম ভাজা করেছি।
দেখো গোপালের জন্য আজকে পাঁচ
এটা হচ্ছে নবমী পুজো করেছি, খিচুড়ি বানিয়েছি, গোপালকে খিচুড়ি ভোগ লাগিয়েছি। তা দেখো কত সুন্দর গোপালকে আমি খিচুড়ি ভোগ লাগিয়েছি। এইখানে ধনেপাতা, টমেটো আর দিয়েছি কুমড়ো, আর উপর থেকে একটু মিশ্রি দিয়েছি, উপর থেকে ঘিউ ছিটিয়ে দিয়েছি, আস্ত গোটা টমেটো দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে খিচুড়ি বানিয়ে ভোগ বানিয়ে গোপালের সামনে নিবেদন করেছি। আর আজকে ছিল আমাদের মনসা পুজো, তাই আমার কাছে একটা ছোট মা মনসা ছিল, তার উপরে খই, লাল জবা ফুল দিয়ে আমি পুজো করেছি। তারপরে এখানে দিয়েছি মিষ্টান্ন দিয়েছি, অন্নভোগ দিয়েছি। আর এখানে গোপালকে যেটা মেন প্রসাদ, মহাপ্রসাদ, সেটা হচ্ছে চিড়ে ভোগ লাগিয়েছি, চিড়ে গুড় কলা, এটা গোপালের মহাপ্রসাদ। তারপরে এখানে নিয়ে এসেছি দেখো যে নিমকি, আর এত সুন্দর না এগুলো লাগে, এগুলো গোপালের জন্যই নিয়ে এসেছি বাজার থেকে। এখানে নিয়েছি সাদা নাড়ু, বাজার থেকে আমি কিনেই নিয়ে এসেছি, হাতে বানাতে অনেক জন্মাষ্টমীর দিন অনেক কাজ থাকে, তার জন্য এটা আমি হাতে বানিয়ে দিয়েছি। আর ছোট ছোট রাধা আর কৃষ্ণ গোপাল আমার কাছে আছে, সেগুলোকে জন্মাষ্টমীর দিনে দোল দিয়েছি, দেখো দোলনায় বসিয়ে দোল দিচ্ছি, কি সুন্দর লাগছে। আর যে ঘরটা আগে আমি গোপালকে বসিয়েছি দেখেছো, সেই ঘরটা দেখো বানানোর কাজ চলছে। দেখো বাচ্চারাও এর সঙ্গে মদত করছে আর এরা খুব আনন্দ পাচ্ছে এই ঘরটা বানিয়ে। তা ওর বাবা এখানে বসে আছে, ওর বাবা কাটিং করে দিচ্ছে। তারপরে ওরা এইগুলোকে নিয়ে ফেব্রিক আঠা দিয়ে জয়েন্ট করছে।
अब इसके ऊपर और एक ठो लगे।
তারপরে ঘরটা বেশ সুন্দর করে বানানো হয়ে গেল। বানানো হয়ে যাওয়ার পরে আমরা গোপালকে বসিয়েছি, আগেই আমি দেখিয়েছি, তারপরে এই ঘরটার বানানোটা দেখাচ্ছি, তাই ভিডিওটা অনেক বড় হয়ে গেল। দেখো এখানেই আমি গোপালকে এই ঘরের ভিতরে বসিয়েছি, এবার সম্পূর্ণভাবে দেখা যাচ্ছে। তা বাচ্চারা খুব আনন্দ পেয়েছে এই ঘরটা বানানোর যে অনেক বানানোর জন্য অনেক দিন তোকে বলছে এই ঘরটা আমরা বানাবো। গোপালকে কেমন লাগছে?